অযথা সময় নষ্ট না করে মাদ্রাসা ভর্তি করার আহ্বান করছি। সম্মান আপনাদের সম্মুখে হামদে বাড়ি তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এ মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এ মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমার শাহে Madina, Madina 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 Madina, ও Madina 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 Madina. তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 Madina, ও Madina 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 Madina. কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায়, কবুল করো গো প্রভু আমার মনের বাসনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায়, কবুল করো গো প্রভু আমার মনের বাসনা। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ও হে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Madina, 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 ও Madina, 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 Madina. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারণ
মাশাআল্লাহ, এই জায়গায় আপনাদের সম্মুখে
তারপরে যেটা কইলে
মাসালা পরিবেশন করবেন।
জি, আর উনি যে আবদার করছে, আচ্ছা ঠিক আছে, জি জি ঠিক আছে, জি ভাই সম্ভব না, ছাত্র আছে তো ভাই, এই জন্য এমনি কিছু একটা গজল টজল গাইলে দিতে পারেন।
আমি 5 মিনিটে কথা বলবো স্যার, দাঁড়ান, আমি
না হুজুর মাত্র ফোন। হ্যাঁ
এই পর্যায়ে আপনাদের সম্মুখে মাসালা পরিবেশন করবেন মোহাম্মদ নোমান, বাগার হোসেন মাদ্রাসা দ্বিতীয় শ্রেণীর ছাত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অজুতে সমস্ত দোয়া, দোনো হাতের কনি সহ দোয়া, মাথা মাসাহ করা, দোনো পায়ে টাকনু সহ দোয়া।
কারণ ষাটি দিয়ে দেন।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে কি কারণে ওযু ভঙ্গ হয়ে যায় আমাদের অনেকে জানা নাই। কি কি কারণে ওযু ভঙ্গ হয়ে যায় এই কারণগুলো আপনাদের সম্মুখে পাঠ করাবেন বাগার হোসেন ছাত্র মোহাম্মদ সিয়াম।
সালাম দেওয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরীরে
সঙ্গীত নিয়ে আসছেন কি কোন
সঙ্গীত
কি কোন
সঙ্গীত সঙ্গীত বলেন, তারপরে তো
বসেন, নিজের বসেন, ছবি উঠাইব।
সংক্ষেপে কয়েকটা কথা বলতেন ভাই, সংক্ষেপে। নাহমাদু।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে ঐতিহ্যবাহী দারুল কোরআন মহিলা মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী একটি গজল সঙ্গীত পরিবেশন করবেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে ঐতিহ্যবাহী দারুল কোরআন মহিলা মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী মোসাম্মদ আইনুল বিনতে রাশেদ, মোসাম্মদ আইনুল বিনতে রাইদা একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ও প্রভু আমার ডানায় আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না, আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না।
এইটা কাছে আসবে।
মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, সেখানে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি নাম? কি নাম? তোমার নাম? ও ফাতিহা বলবো। এ পর্যায়ে আপনাদের সম্মুখে ঐতিহ্যবাহী দারুল কোরআন মহিলা মাদ্রাসার প্রথম জামাতের ছাত্র মোহাম্মদ তাসকিন পবিত্র কোরআনে করিম থেকে সূরাতুল ফাতিহা তেলাওয়াত নিয়ে আসছেন।
সূরাতুল ফাতিহা মাক্কিয়া, আয়াত 7, রুকু 1। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তোমার নাম কি? এই তোমার নাম কি? হ্যাঁ, তোমার আব্বুর নাম, তোমার নাম কি?
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা যে সমস্ত ভাইরা দূর দূরান্ত থেকে আমরা আজকের এই মোবারক জলসা ইসলামী সম্মেলনে হযরত উলামায়ে কেরামের নসিহত শুনতে আসবো, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যাতায়াতের জন্য যে সমস্ত যানবাহন নিয়ে আসবেন, বাইসাইকেল অথবা সিএনজি অটো বা অন্যান্য যে সমস্ত যানবাহন নিয়ে আসবেন, আপনাদের সকলের নিরাপত্তার জন্য আমরা পার্কিং এর ব্যবস্থা করেছি। পার্কিং এর স্থান হচ্ছে কাদুর বাজার, দক্ষিণ বাজার, আফতাবুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসার যে মাঠ রয়েছে সেখানে আপনাদের সুব্যবস্থা রয়েছে। সেখানে আমাদের ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক তারা রয়েছে, আপনাদেরকে স্টিকার দেওয়া হবে। আপনাদের যে সমস্ত যানবাহন রয়েছে সেগুলো নিরাপত্তার সাথে আমানতের সাথে আমরা সেখানে হেফাজত করবো। এই জন্য আপনাদের যে সমস্ত যানবাহন রয়েছে সেখানে রাখবেন। অযথা রাস্তা অথবা বিভিন্ন জায়গায় রেখে যদি চুরি হয়ে যায় কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো কিছু করবে না। এজন্য আপনাদের সামানের নিরাপত্তার জন্য আমরা যেখানে স্থান নির্ধারণ করেছি সেখানে আপনারা অবশ্যই রাখবেন। এদিন সকলে খেয়াল রাখবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বাগারপুষ্পী মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ সাফায়েত হাদিস বলবেন। এখন আপনাদের সম্মুখে হাদিস পরিবেশন করবেন মোহাম্মদ সাফায়েত।
আলহামদুলিল্লাহ। আসসালামু এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকা কালিল। অর্থ, তোমার ঈমানকে খাঁটি করা অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন হাদিস শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, তালাব মিফতাহুল জান্নাতে সালাহ,
সালাম সালাম,
নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ, সালাম না, মাশাআল্লাহ।
আর না আরো।
ওইসে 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 ওই তোমার দোয়া করবো সবাই।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করে সবাই আমিন। ছোট্ট একটা মাসুম বাচ্চা যে নাকি সুন্দর করে কথা বলতে পারে না, আল্লাহ তাআলা মাদ্রাসা পড়ার কারণে এই ছোট্ট বাচ্চার কি সাহস আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য আমি আপনাদেরকে বলবো, আমাদের যাদের সন্তান রয়েছে আমরা তাদেরকে মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসায় ভর্তি করে দেব ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সম্মুখে গজল পরিবেশনা করবেন মোহাম্মদ জনি, নাজারা বিভাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা সুন্দর কর, এটা
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর।
আবার আবার চিন্তা কর
আর কেমন কই দেন না।
কি গজল নাকি
আগে আগে ধরে হেঁটে দেখ।
না।
লিখেছি।
আচ্ছা আচ্ছা পারো আচ্ছা, আর একটু দিন মহিলা
কি কইবি রে? নাম কি? গজল কোনটা কইবি? আগে আগে ঠিক করেন মিয়া, কোনটা কইব? কি নাম কি?
মাশাআল্লাহ। এই পর্যায়ে আপনার গজল পরিবেশন করবেন মোহাম্মদ হাসান, নাজারা বিভাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা। ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না। ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। একদিন কবর যাব, কেউ তো যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি। কথা বলে না।
এ পর্যায়ে একটি কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন বাগান হোসেন ছাত্র মোহাম্মদ খালিদ মোহাম্মদ খালিদ।
সূরাতুল ফাতিহা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সূরাত
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সাদাকাল্লাহু।
আলাম তার কাইফা।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা,
এমনিটা এখানে দিদি
আপনারা যে যেখানে থাকেন না কেন, হাই স্কুল মাঠে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে।
ট্যাপটা।
উক্ত মাহফিলে আমাদের মেহমানগণ পর্যায়ক্রমে আলোচনা করবেন। এখন থেকেই আমাদের কোরআন এবং হাদিস থেকেই মূল্যবান তাকরীর পেশ করবেন জনাব হযরত মাওলানা আব্দুল সত্তার সেলিম সাহেব, খতিব কুমিল্লা বাখরাবাদ জামে মসজিদ, খতিব কুমিল্লা বাখরাবাদ জামে মসজিদ। হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল ইন্তেজামে কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করা গেল।
এটা।